আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে আমি খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে এসেছি, জৈব রসায়নের টপিকটা থেকে প্রত্যেকবার এইচএসসি বলেন আর বিএসসি অনার্স কেমিস্ট্রি ফার্স্ট ইয়ারের প্রত্যেকবার এখান থেকে কোশ্চেন এসে থাকে। তাই এই ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আমি একটা ভিডিও বানালাম, আশা করি আপনাদের উপকারে আসবে। ডিটেলসে পড়ানোর চেষ্টা করছি, যদি ভালো লেগে থাকে এমন ভিডিও পাওয়ার জন্য আমার অবশ্যই পাশে থাকবেন। এখন আসি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আমরা ছোটোবেলার থেকে নিউক্লিওফিলিক সম্পর্কে জেনে আসছি, তাই আমি সংজ্ঞা লিখে দেই নাই, আমি শুধু একটু বলে যাচ্ছি যে নিউক্লিওফিলিকটা কি, যাতে আপনাদের আবার মনে চলে আসে। নিউক্লিওফিলিক হচ্ছে যেসব বিকারক নিউক্লিয়াসের প্রতি প্রবল আকর্ষণ অনুভব করে তাদেরকে নিউক্লিওফিলিক বিকারক বলে। আর প্রতিস্থাপন সম্পর্কে আমরাই জানি যে যৌগের একটা কম সক্রিয় যৌগকে একটা বেশি সক্রিয় যৌগ কী করবে, এসে ধাক্কা দিয়ে সরাই দিয়ে বলবে তোমার আর প্রয়োজন নেই, তুমি বাবা এখান থেকে সরে যাও, আমি এখন চলে আসছি, ঠিক আছে। আর এই নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াকে আমরা ইংরেজিতে বলি নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন। আসি এখন বিস্তারিততে। আমাদের এই নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া পড়তে গেলে আগে পড়তে হবে কি, অ্যালকাইল হ্যালাইড সম্পর্কে জানতে হবে। আমরা যেহেতু এখন বড় হয়ে গেছি, আমরা কেমিস্ট্রিতে তো অবশ্যই জানি যে আরকে আমরা কি বলি, অ্যালকাইল গ্রুপ বলি, আর এক্সট্রারে কি বলি, হ্যালোজেন গ্রুপ বলি। সেক্ষেত্রে এখানে আমাদের আর হচ্ছে অ্যালকাইল গ্রুপ আর এক্স হচ্ছে হ্যালাইড গ্রুপ। তাহলে এই পুরোটাকে আমরা আর এক্সকে বলে থাকি অ্যালকাইল হ্যালাইড। এখন প্রত্যেকটা বিক্রিয়ায় আমাদের এই যে কাঠামোটা দেখতে পাচ্ছি, এই কাঠামোটা ইউজ হবে। এই জন্য কাকে কি বলে, কিভাবে বিক্রিয়াটা হবে এই সম্পর্কে প্রাথমিক ধারণা আমি দিয়ে নিই, তারপরে বিক্রিয়ায় যাচ্ছে। আমাদের বিক্রিয়া করতে গেলে কি লাগবে, নিউক্লিওফিলিক একটা বা নিউক্লিওফাইল লাগবে। যেহেতু আমরা বিক্রিয়ার নামই হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ আমাদের এখানে একটা কি লাগবে, নিউক্লিওফাইল লাগবে। আর এই নিউক্লিওফাইলটা কি হবে, প্রতিস্থাপিত হবে। তাহলে এই যে নিউক্লিওফাইল একটা লাগবে, নিউক্লিওফাইল নিলাম, আর এই নিউক্লিওফাইলকে বলা হয় অ্যাটাকিং নিউক্লিওফাইল, অর্থাৎ এ কি করবে, অ্যাটাক করবে কাকে, একটা যৌগ নিতে হবে, সেই যৌগটা হবে অ্যালকাইল হ্যালাইডের যৌগ, ঠিক আছে। তাহলে এই নিলাম সেই অ্যালকাইল হ্যালাইডের যৌগ। যেহেতু এখানে কার্বন এবং কি আছে, হ্যালোজেনটা আছে, হ্যালোজেন বেশি সক্রিয় যৌগ, তাই এখান থেকে বন্ধন নিয়ে সে হবে ডেল্টা মাইনাস আর এ হবে ডেল প্লাস, একে বলা হয় সাবস্ট্রাক্ট যৌগ।
আর নিউক্লিওফাইল আর এই সাবস্ট্রাক্ট যৌগ বিক্রিয়া করে কি হবে? সাবস্টিটিউট প্রোডাক্ট তৈরি করবে। আর এখানে যে হ্যালাইড গ্রুপটা থাকবে, এই হ্যালাইড গ্রুপটা কি হয়ে যাবে? এখান থেকে চলে যাবে। এখান থেকে কি হয়ে যাবে? নিউক্লিওফাইল যেহেতু এখানে অবস্থান করবে, বলবে বাবা তুমি এবার সরে যাও, সেক্ষেত্রে ও লিভিং গ্রুপ হিসাবে থাকবে, বের হয়ে যাবে, অর্থাৎ যৌগ থেকে লিভিং গ্রুপ হিসাবে এই যে আলাদা হয়ে বের হয়ে যাবে। এই যে লিভিং গ্রুপ, বানানটা একটু খেয়াল রাখতে হবে বানানের দিকে, LEAVING, leaving group. এখন তাহলে আমরা এখানে কি কি পাইলাম? একটা নিতে হবে অ্যাটাকিং নিউক্লিওফাইল, আর একটা হচ্ছে সাবস্ট্রাক্ট যৌগ নিতে হবে, তৈরি হবে কি সাবস্টিটিউট প্রোডাক্ট, আর একটা গ্রুপ বের হয়ে যাবে হ্যালাইড গ্রুপ, এর নাম হচ্ছে লিভিং গ্রুপ। এখন আসি আমরা লিভিং গ্রুপটা কি। লিভিং গ্রুপ আমরা ওই যে হ্যালোজেন গ্রুপটা জানি যে 17 নম্বর গ্রুপ, যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই গ্রুপটা, এর ভিতরে সবচেয়ে ভালো লিভিং গ্রুপ, অর্থাৎ যে সহজেই কি করে যাইতে পারে, চলে যাইতে পারে, যে সহজেই চলে যাবে সে সবচেয়ে বেশি ভালো লিভিং গ্রুপ। এনা আয়োডিন কি করে, খুব তাড়াতাড়ি বের হয়ে যেতে পারে যৌগ থেকে, তাই এ ভালো লিভিং গ্রুপ সবচাইতে, তারপর ব্রোমিন, তারপর ক্লোরিন, আর সবচেয়ে খারাপ লিভিং গ্রুপ হচ্ছে কোনটি? ফ্লোরিন। ফ্লোরিন হচ্ছে সবচেয়ে খারাপ লিভিং গ্রুপ। এবার আসি নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন সম্পর্কে। এই বিক্রিয়া বা S1 বিক্রিয়া, SN বিক্রিয়া দুই প্রকারের, একটাকে বলি SN1 বিক্রিয়া আর একটা হচ্ছে SN2 বিক্রিয়া। এখানে এই যে SN1, এনটাকে আগে উচ্চারণ হয়, অর্থাৎ নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন 1 আর নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন 2। এটাকে আমরা SN1কে আমরা বলি ইউনিমোলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন, আর SN2কে বলি বাইমোলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন। কারণ কি, এই S1 যে SN1 বিক্রিয়াটা রয়েছে, এখানে এই বিক্রিয়াটা একটি মাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে। কয়টি মাত্র? একটি মাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে। এই জন্য একে বলা হয় ইউনিমোলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন। আর এই SN2 বিক্রিয়া দুইটা বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে, তাই একে বলা হয় SN2 reaction. তাহলে এইবার আসি আমরা বিস্তারিত পড়ার জন্য। এবার আসি বিক্রিয়ার আণবিকতা। বিক্রিয়ার আণবিকতা জানতে হলে এখানে যে SN1 এবং SN2 দুই ধরনের যে বিক্রিয়াটা রয়েছে, এই দুই ধরনের বিক্রিয়াটা কিভাবে তৈরি হয়, দুইটা SN2 যে বিক্রিয়াটা রয়েছে, SN2 বিক্রিয়ায় দুইটা কি হবে, বিক্রিয়ক ইউজ হবে। যেমন এ এবং বি দুইটা রিয়াক্ট্যান্ট বা বিক্রিয়ক নিলাম, এখান থেকে কি ডি তৈরি হয়ে গেল, অর্থাৎ সরাসরি এই বিক্রিয়াটা সম্পূর্ণ হয়ে গেল। ঠিক আছে, তাহলে দুইটা বিক্রিয়ক নিলাম, এ প্লাস বি তৈরি হলো কি ডি, বিক্রিয়া কিন্তু শেষ হয়ে গেছে। এবার মনে করেন আরেকটা বিক্রিয়া নিলাম এ প্লাস বি, এখানেও দুইটা বিক্রিয়ক নিলাম, নিয়ে কি তৈরি হলো সি। এই বিক্রিয়া কিন্তু শেষ হয় নাই, এই সি থেকে আবার ডি তৈরি হয়ে গেল। তাহলে এই বিক্রিয়া কিন্তু দুই ধাপে ঘটলো। এখানে SN2 বিক্রিয়াটা এক ধাপে ঘটবে আর SN1 বিক্রিয়াটা এটা দুই ধাপে ঘটবে। আর এখানে যে বিক্রিয়ক ইউজ হবে SN2 বিক্রিয়াতে আমার বিক্রিয়ক ইউজ হবে দুইটা, অর্থাৎ দুইটা বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করবে SN2 বিক্রিয়া, আর একটা বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করবে SN1 বিক্রিয়া। এখন আসি আমরা SN2 বিক্রিয়া সম্পর্কে আমরা আগে পড়ব, তারপরে আমরা SN1 বিক্রিয়া সম্পর্কে জানব। এখানে সবাই আপনার সংজ্ঞা পড়ায়, আমি পড়াইতে চাচ্ছিলাম না, জাস্ট একটু দেখানোর চেষ্টা করি, বই থেকেই দেখাই। আসি, এই হচ্ছে SN2 বিক্রিয়ার যে সংজ্ঞাটা, সেটা সংজ্ঞাটা বলি। যে কেন্দ্রকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ার গতির হার বিক্রিয়ায় অংশগ্রহণকারী উভয় বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে তাকে দ্বি আণবিক কেন্দ্রকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া বা SN2 বিক্রিয়া বলে। আমি আগেই বলেছি যে SN2 বিক্রিয়ায় দুইটা বিক্রিয়ক ইউজ হবে, অর্থাৎ এখানে এই যে বিক্রিয়ক উভয় কিন্তু বিক্রিয়কের ঘনমাত্রার উপর এই বিক্রিয়াটা নির্ভর করছে, উভয় বিক্রিয়কের ঘনমাত্রা বা দুইটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করছে, তাই একে বলা হচ্ছে SN2 বিক্রিয়া। প্রত্যেকটা বিক্রিয়ায় এখানে SN1 বলি আর SN2 বলি, দুইটা বিক্রিয়া একই ধরনের হবে। এজন্য আমি আগেই এই জিনিসটা দেখাই নিয়ে আসছি যে reacting attacking nucleophile substitute product এবং লিভিং গ্রুপ, এগুলো সম্পর্কে আমি সবই আগে থেকে জানাই আসলাম। দুইটা বিক্রিয়া অর্থাৎ SN1 বিক্রিয়া এবং SN2 বিক্রিয়া দুইটা এই নিয়মেই যাবে, শুধু একটা এক ধাপে ঘটবে, একটা দুই ধাপে ঘটবে। এখন প্রথমেই আমরা SN2 বিক্রিয়াটা পড়ব। এক্ষেত্রে আমাদের অ্যালকাইল হ্যালাইড কিন্তু ইউজ হবে। এই নিলাম অ্যালকাইল হ্যালাইড, মিথাইল ব্রোমাইড। এখানে আয়োডিন যেহেতু হ্যালাইড ইউজ হবে, এখানে ব্রোমিন, আয়োডিন, ক্লোরিন যা খুশি তাই ইউজ করতে পারবেন। এটা কি করবে, কার সাথে, জলীয় অ্যালকোহলের সাথে একে হচ্ছে অ্যালকাইল হ্যালাইডটা কি করতে হবে, দ্রবীভূত করতে হবে। তাহলে কি হবে, এই যে ব্রোমিন রয়েছে এই ব্রোমিন এই অ্যালকোহল দ্বারা প্রতিস্থাপিত হবে। আমি আগেই বলেছি এখানে নিউক্লিওফাইলটা কি হবে, বেশি সক্রিয় হবে। এখানে ব্রোমিনের থেকে অ্যালকোহলটা বেশি সক্রিয় গ্রুপ, তাই এ বলবে বাবা আমি বেশি শক্তিশালী ব্রোমিন, তুমি এখন চলে যাও, তোমার আর এখানে প্রয়োজন নেই, আমি চলে আসছি। তাই ব্রোমিনকে কি করে দেবে, সরায় দেবে, দিয়ে এই যে মিথানল তৈরি করে ফেলবে। আর এইখানে যে আমি কস্টিক পটাশ ইউজ করছিলাম, এখানে যে পটাশিয়াম আয়নটা, এ কি করবে, দর্শক আয়ন, এ শুধু তাকায় তাকায় দেখবে যে কি হলো এখানে। এ কি করবে পরবর্তীতে, এই যেহেতু এইখানে আমার লিভিং গ্রুপটা কি ছিল, ব্রোমিন ছিল, এ কি হয়ে যাবে, যেহেতু অ্যালকোহল জায়গা ও জায়গা দখল করছে, এ কি হয়ে যাবে, বের হয়ে যাবে। বের হয়ে কি পটাশিয়ামের সাথে একটা যৌগ গঠন করবে, পটাশিয়াম ব্রোমাইড। ঠিক আছে, তাহলে প্রথমে এই জিনিসটা আমাদের ধাপটা আগে লিখে নিতে হবে। তারপরে আমরা কি করব, প্রথমে বিক্রিয়াটা করব। এই যে আমি সেই মিথাইল ব্রোমাইড যৌগটা নিছি। এখন আমাদের সবসময় মনে রাখতে হবে যে এই কার্বন এবং হ্যালাইড, কার্বনের যেই পাশে হ্যালাইড যৌগটা আছে তার বিপরীত পাশে, কার্বন এবং হ্যালাইডের কি বিপরীত পাশে, এটাকে আমরা এইভাবেও লিখতে পারি CX, ঠিক আছে। তাহলে এই কার্বনের যেই পাশে হ্যালাইড গ্রুপ থাকবে বা হ্যালোজেন গ্রুপ থাকবে তার বিপরীত পাশে কি করবে, ওই যে নিউক্লিওফাইলটা রয়েছে সে অবস্থান করবে এবং কার্বনের যে হাইড্রোজেন রয়েছে একে আক্রমণ করে ফেলবে। তাহলে আমি এই যে কার্বনের যেই পাশে হ্যালাইড গ্রুপ রয়েছে তার বিপরীত পাশে কি নিউক্লিওফাইলটা অবস্থান করছে, করে এই যে একে কি করছে, অ্যাটাক করে ফেলছে। এই অ্যাটাকিং গ্রুপ কাকে অ্যাটাক করছে, ওই যে তোমার অ্যালকাইল হ্যালাইডকে আক্রমণ করছে বা অ্যাটাক করছে। দিয়ে এখন তো এ বেশি শক্তিশালী এর চেয়ে, তাহলে একে বের করে দিতে হবে আর এ এর জায়গা দখল করবে। সেই ক্ষেত্রে এখানে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হবে। অর্থাৎ এই যে অবস্থাটা তৈরি হলো, এই যে মাঝখানে কি ডট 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 ডট, অর্থাৎ এই বন্ধনটা কিন্তু স্থায়ী না, ঠিক আছে, অস্থায়ী, কিছুক্ষণ অবস্থান করবে, তারপরে এই অবস্থা কি হয়ে যাবে, এই অবস্থা পরিবর্তন হয়ে যাবে। সেই ক্ষেত্রে কি হয়ে যাবে, এই OH এর জায়গায় দখল করে নেবে, আর পরবর্তীতে এই ব্রোমিন কি হয়ে যাবে, লিভিং গ্রুপ হিসাবে বের হয়ে যাবে, পটাশিয়াম কি করবে, এর সাথে যৌগ গঠন করে ফেলবে, ঠিক আছে। তাহলে এই যে পটাশিয়ামের সাথে যৌগ গঠন করলো ব্রোমাইড, আর এই যে অবস্থাটা ছিল উল্টানো ছাতার মতন অবস্থা তৈরি হয়ে গেল। এই অবস্থাটা যেরকম এর বিপরীত অবস্থা এরকম, অর্থাৎ ছাতা একরকম ছিল, বাতাসে কি হয়ে গেল, উল্টে গেল।
এবার যদি পুরোপুরি এই এরকম লিখলে তো নাম্বার পাওয়া যাবে, আরও যদি মনে করেন হ্যাঁ একটু ভালো করে লিখতে চাই আমি, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, আমরা এই রেটটা লিখতে পারি, অর্থাৎ দুটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর যে নির্ভর করছে। এই জিনিসটা আমার একটু দেখানো দরকার যে এখানে কিন্তু আমার দুইটা জিনিস ইউজ করা হয়েছিল বিক্রিয়ক হিসেবে, একটা হচ্ছে নিউক্লিওফাইল আর একটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। এই দুইটা জিনিসের ঘনমাত্রার উপরে এই বিক্রিয়াটা কি হচ্ছে নির্ভর করছে। তাহলে এই যে রেট অফ এই দুইটা জিনিস আমার এইভাবে লিখে দিতে হবে, তাহলেই নাম্বারটা অনেক ভালো পাওয়া যাবে আর কি। এই যে রেট সমানুপাতিক দিলাম, এই যে মিথাইল ব্রোমাইডের ঘনমাত্রা এবং অ্যালকোহলের ঘনমাত্রার উপরে কি করছে বিক্রিয়ার হারটা নির্ভর করছে। পরবর্তীতে আমার কি হচ্ছে সমানুপাতিক চিহ্নটা আমি উঠায়ে একটা ধ্রুবক দিয়ে দিলাম কে দিয়ে, এইভাবে যদি লেখা যায় তাহলে টিচার মনে করবে না স্টুডেন্ট অনেক ভালো জানে, একদম ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা একদম 100% থেকে গেল। তাহলে আশা করি SN2 বিক্রিয়াটা আপনারা বুঝতে পারছেন। এবার আসবো SN1 বিক্রিয়া, এটাও একই রকমের। সেক্ষেত্রে এই যে আসি SN1 reaction, অর্থাৎ সাবস্টিটিউশন, নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন 1। সেক্ষেত্রে আমাদের ওখানে ব্যবহার করা হয়েছিল মিথাইল অ্যালকোহল ব্যবহার করছিলাম, এখানে আমাদের ব্যবহার করতে হবে butyl bromide, tertiary butyl bromide use করতে হবে, যৌগটা একটু বড় নিতে হবে আর কি, তাহলেই হয়ে যাবে। এই সেই আবার জলীয় অ্যালকোহলে আমি পটাশিয়াম বা অ্যালকোহলে আমি দ্রবীভূত করলাম বা কস্টিক পটাশে দ্রবীভূত করলাম, ওই সেম জিনিসটাই হবে, ব্রোমিনের জায়গা দখল করবে কি ওই যে অ্যালকোহল, অর্থাৎ এখানে 3 ডিগ্রি অ্যালকোহল তৈরি হয়ে গেল বা টারশিয়ারি অ্যালকোহল তৈরি হয়ে গেল। আর এই যে দর্শক আয়ন থাকছে সে কি হচ্ছে ব্রোমিনের সাথে যৌগ গঠন করে ফেলছে। আর এই যে SN1 বিক্রিয়াটা দুই ধাপে সংঘটিত হয়, আমি সেক্ষেত্রে সংজ্ঞাটা একটুখানি আমি আবার বলতে চাই যে এখানে বিক্রিয়কের একটিমাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপরে বিক্রিয়াটা নির্ভর করবে। সেক্ষেত্রে বলি যে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ার গতি একটি মাত্র বিক্রিয়ার ঘনমাত্রার উপর অর্থাৎ অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপর নির্ভর করে তাকে এক আণবিক বা কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া বা SN1 বিক্রিয়া বলা হয়। সেক্ষেত্রে বিক্রিয়া দুই ধাপে সংঘটিত হয়। প্রথম ধাপে যদি যাই তাহলে প্রথম ধাপে এই যে আমি টারশিয়ারি বিউটাইল ব্রোমাইড যে যৌগটা, এটা কি হয়েছে স্লোভাবে কি হয়েছে বিয়োজিত হয়ে গেছে। বিয়োজিত হওয়ার পর কি তৈরি করবে, কার্বনিয়াম বা আয়ন তৈরি হলো একটা, আর একটা কি তৈরি হলো, হ্যালাইড আয়ন তৈরি হলো। তাহলে এই যে টারশিয়ারি বিউটাইল ব্রোমাইড, এটা আমার কি স্লোলি বিয়োজিত হয়ে কার্বনিয়াম আয়ন তৈরি করলো আর হ্যালাইড আয়ন তৈরি করলো। এটা একটা মাত্র বিক্রিয়কের উপর নির্ভর করতেছে, শুধুমাত্র টারশিয়ারি বিউটাইল ব্রোমাইডের উপরে। এখন দ্বিতীয় ধাপে কি করতে হবে, এই কার্বনিয়াম আয়ন যেটা আমরা পাইলাম এটা ওই সেই অ্যালকোহল এর OH যে নিউক্লিওফাইলটা রয়েছে এর সাথে বিক্রিয়া করে কি করলো, ওই যে ব্রোমিনের জায়গা সে দখল করছে। ব্রোমিন এর জায়গায় অ্যালকোহল গিয়ে বলছে, বাবা আমি বেশি শক্তিশালী, তুমি শক্তিশালী না, তুমি আমার এই জায়গা ছেড়ে দিয়ে অন্য জায়গায় গিয়ে পথ মাপো, ঠিক আছে। তাহলে ওই কী করছে, ওরা সরাই দিয়ে এখানে কি তৈরি করছে, টারশিয়ারি হচ্ছে অ্যালকোহল তৈরি করছে, টারশিয়ারি অ্যালকোহল তৈরি করে দিছে। সেক্ষেত্রে আমার পুরোপুরি সুন্দর মার্কস পাইতে গেলে এই রেটটা আমাদের লিখতে হবে। এই যে আমি এক চান্সে লিখে দিয়েছি, একটা মাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করছে, তাই সেই একটা মাত্র বিক্রিয়ক আমি লিখে দিয়েছি। আর এখানে লিখতে গেলে এখানে এই যে এখানে কিন্তু একটা কার্বন আছে, এই কার্বনটা তো দিতে ভুলে না যান, এই কার্বনটা অবশ্যই দেবেন। আমি অবশ্যই ভালো করে বোঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা সাপোর্ট করবেন এবং সেভেন কলেজের এমন ভিডিও পাওয়ার জন্য আমাকে লাইক কমেন্ট করে কী করবেন, উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।